হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বাড়িতে কেউই নেই, এখন আমার চলছে রান্না বান্না। আর মাম্পি আর শিপ্রাকে ফোন করেছিলাম, তো ওরা এসেছে, কারণ একা একা একটু ভালো লাগছিল না ওই জন্য। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, তো কেমন হয় অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো চলো স্টার্ট করি। আমাদের রেডি হয়ে গেছে সকালের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে রয়েছে কচুরি, সাথে তরকারি। এই তরকারি আর কচুরিটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর সঙ্গে যেহেতু গরম, তো সঙ্গে রয়েছে জুস। এটা কি জুস মাম্পি বলে দে?
Orange juice.
Orange juice. আজকে আমাদের বাজার, তাই তো? তো চলো খাই আমরা এটাকে। আর কালকে মাম্পির মাংস রান্না করেছিল, আমি ছিলাম না বলে আমার জন্য রেখে দিয়েছিল, তাই আমি পেয়েছি মাংসটা। আর মাংসটাও দারুণ রান্না হয়েছে। Thank you Mampi. Welcome. আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বসে রয়েছি, ফোন ঘাঁটছিলাম। তো একা একা ভীষণই বোর হচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে একটু টাইম কাটাই। তো আমার রান্না রান্না হয়েছে, আমি রান্না করেছি ডাল, আলু সেদ্ধ, দু রকমের মাছ আর ডিমের ঝোল। তো এটুকুই রান্না করেছি, বেশি কিছু করিনি। আর চাটনি এসে দেখি আমাকে একটা এক গ্লাস জুল লস্যি দিয়ে গেছে। লস্যিটা সত্যি দারুণ হয়েছে খেতে, ওপরে মনে হয় চাট মশলা দিয়েছে, দারুণ লাগছে খেতে। তো দেখি ওরা কখন আসে, আসলে আমি বেরিয়ে যাব। আর রিউর হচ্ছে মানে এই কিছুদিন আগেই একশো দুই তিন জ্বর ছিল, তারপরেই দেখা দিয়েছে হাম। তো হামের জন্য অনেক কিছু মেনেছি, মেনে একটু ঠিক আছে, কিন্তু গায়েরগুলো একদমই কমেনি, ওই জন্য ও রয়েছে। ও আমি সকালে এ বাড়িতে চলে আসি, আবার বিকালে চলে যাচ্ছি। তো এইভাবেই রয়েছে। আর প্রচণ্ড গরম, ওকে গরমের মধ্যে বের করতেও বারণ করেছে ডাক্তারে, ওই জন্য আমরা কোনো রকমই বের করছি না ওকে। তো আজকে না পেরে মা দিদি ডাক্তারের কাছে নিয়ে গেল রিউকে। এখন বেরিয়ে পড়েছি, ও বাড়িতে যাবো, তাই আমাকে তোমাদের দাদাভাই একটু দিতে আসলো, আর ওরা চলেও এসেছিলো, খেতে টেতে দিয়েছি সবাইকে। তারপর ঝটাপট রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর যেহেতু প্রচণ্ড গরম, ওই জন্য আমি আর তোমাদের দাদাভাই একটু আইসক্রিম খেয়ে নিয়েছি। তো এখনই উঠবো আমরা অটোতে, মানে আমি উঠবো, ও না। চলে গেলাম, টাটা।
চলে এসেছি, এসে রিউকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো মা উঠে ডেকে চা খাওয়াচ্ছে, তো এসে আর ভিডিও করতে মনে ছিল না, ভুলে গেছিলাম। তো চলো চাটা খাই। তুমি চা খাও? তুমি চা খাও না?
সাগর।
হ্যালো বেবিরা, কেমন আছো তোমরা? কোথায় যাচ্ছো? বাবিকে আনতে যাচ্ছ? বাবা বাবিকে আনতে যাচ্ছ? টাটা টাটা। চলে এসেছে বাবিকে নিয়ে। কোথায় রিউ? কোথায়
এই কথাগুলো কি?
রিউ? ও বাবা, তুমি বাবিকে নিয়ে এসেছো?
ন্যান্থা বধু, এই যে
তুমি বাবিকে নিয়ে এসেছো?
এটা ন্যান্থা বধু,
এই লজ্জা, এই লজ্জা, ও আবার যাবে বাবির সঙ্গে।
এটা ন্যান্থা বধু, যা বাবে। এ ভাইপো আমি রইছি, ভাইপো রে ভাইপো।
হাত সরা। আজকে ডিনারে রয়েছে তন্দুরি রুটি আর তরকা মিষ্টি, তো পেঁয়াজ লঙ্কা। তো চলো, এখানে তন্দুরি তরকাটা রয়েছে চর্বিওয়ালা, দারুণ। তরকা রুটিটা খেতে থাকি। আর ততক্ষণের জন্য তোমরা যদি ইউটিউব দিয়ে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে।